বদলে গেল নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াড। দুই ওয়ানডে ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি, সেখান থেকে বাদ পড়েছেন মুস্তাফিজুর রহমান। ইতিমধ্যেই সিলেটে চলছে বাংলাদেশ নিউজিল্যান্ড এ দলের প্রস্তুতি। তবে কারা আছেন নতুন স্কোয়াডে আর কবে ম্যাচ মাঠে গড়াবে তা নিয়ে থাকছে প্রতিবেদন।
টেস্ট ও ওয়ানডে ম্যাচ খেলতে ইতিমধ্যেই বাংলাদেশে এসেছে নিউজিল্যান্ড এ দল। নামে এ দল হলেও বেশিরভাগ খেলোয়াড় খেলেছেন জাতীয় দলে। আর একইভাবে বাংলাদেশ এ দলেও আছে বেশিরভাগ জাতীয় দলে খেলা খেলোয়াড়রা। সেখানে ছিলেন মুস্তাফিজুর রহমানও। তবে এই সিরিজ নয়, বরং জাতীয় দলের সাথে ক্যাম্পে রাখার জন্য মুস্তাফিজের নাম সরিয়ে নিয়েছে বিসিবি। মুস্তাফিজকে শুরুতে এ দলে নেওয়া ও পরে বাইরে রাখার কারণ ব্যাখ্যা করেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। তিনি বলেন, এমন নয় যে আন্তর্জাতিক ক্রিকেটের অভিজ্ঞ তারকাদের এ দলে খেলানো যাবে না। গত পাকিস্তান সফরের আগে কিন্তু মুশফিক মমিনুলের মতো অভিজ্ঞরা সেখানে এ দলে খেলেছে প্রস্তুতির জন্য। কেউ চোট থেকে ফিরলে, ম্যাচে অনুশীলনের দরকার হলে বা পরিস্থিতি যদি দাবি করে যে কেউ আসলে এ দলে খেলতে পারে। মুস্তাফিজ বেশ কিছুদিন খেলার বাইরে ছিল, ঢাকা প্রিমিয়ার লিগ শুরুতে ছিল না, পরে প্রথম ম্যাচে যেটি খেলেছে মোহামেডানের হয়ে সেটিতে স্রেফ দুই ওভার বোলিং করেছিল, পরের ম্যাচে নয় ওভার করেছে। এই সময়টা আমরা আসলে এ দল নিয়ে কাজ করছিলাম। ঢাকা লিগে মুস্তাফিজ কতগুলো ম্যাচ খেলবে, কত ওভার বোলিং করবে তখন আমরা নিশ্চিত ছিলাম না। মুস্তাফিজের বদলে খালেদকে দলে নেওয়ার প্রেক্ষাপটও তুলে ধরে প্রধান নির্বাচক। তিনি বলেন, যখন জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে খালেদকে না খেলানোর সিদ্ধান্ত হয় তখন আমরা ওকে এ দলে নিয়ে নেই। খালেদ যদি টেস্টে ম্যাচটিতে খেলতো তাহলে হয়তো মুস্তাফিজের বদলে অন্য কাউকে নিতাম। যেহেতু চট্টগ্রামে সে খেলেনি, আমরা তখন জানিয়ে দিয়েছি যে খালেদই হবে এ দলের। ঘোষিত স্কোয়াডে ওপেনার হিসেবে আছেন এনামুল হক বিজয়, ডিপিএলে দারুণ করা অন্য দুই ওপেনার নাইম শেখ ও পারভেজ হোসেন ইমনও আছেন। এছাড়া সাইফ হাসানকে রাখা হয়েছে স্কোয়াডে। মিডল অর্ডারে ডাক পেয়েছেন ইয়াসির আলী চৌধুরী রাব্বি, মাহিদুল ইসলাম অঙ্কন, শামীম হোসেন পাটোয়ারি। এছাড়া আবাহনীর ক্যাপ্টেন মোসাদ্দেক হোসেন সৈকত ও শেখ জামালের নুরুল হাসান সোহানকেও সুযোগ দিয়েছে বিসিবি। স্পিনার তানভীর ইসলামের সাথে আছে চিটাগংয়ের নাইম হাসান, আর পেস ডিপার্টমেন্টে শরীফুল ইসলাম থাকবেন নেতৃত্বে। পাশাপাশি রেজাউর রহমান রাজা ও ইবাদত হোসেনকে এই স্কোয়াডে রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সর্বশেষ যুক্ত হয়েছে খালেদ। গত এক মে তিন ম্যাচের ওয়ানডে ও দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশ সফরে এসেছে নিউজিল্যান্ড এ দল। গত বছরে সেপ্টেম্বরে এই সফর হওয়ার কথা থাকলেও দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে তা স্থগিত হয়ে যায়। এবার সেই সিরিজ নতুন করে শুরু হচ্ছে। সিরিজের সূচি অনুযায়ী আগামী পাঁচ মে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে প্রথম ওয়ানডে। সাত মে একই ভেন্যুতে মাঠে গড়াবে দ্বিতীয় ওয়ানডে। সিরিজের শেষ ওয়ানডে দশ মে অনুষ্ঠিত হবে সিলেটের আউটার স্টেডিয়ামে।